7 মাসের একটি বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট সঠিকভাবে হচ্ছে এটা বুঝবেন কি করে? প্রথমত দেখবেন বাড়ির যে সমস্ত কমন বা ঘরের ভেতরে বা বাড়ির ভেতরে যে সমস্ত কমন বা সাধারণ আওয়াজগুলো, সেগুলোতে সে রেসপন্স করছে বা প্রতিক্রিয়া দিচ্ছে। যেমন কলিং বেলের আওয়াজ, জল পড়ার আওয়াজ বা বাসনপত্র পড়ার আওয়াজ, এই প্রত্যেকটা আওয়াজে রেসপন্স দেওয়া শুরু করে বা একটা প্রতিক্রিয়া দেয়। রেসপন্স মানে যে সে কথা বলে শোনাবে সেটা নয়, তার মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা যায় এবং বাবা মা এবং ক্লোজ কেয়ার গিভার বা বাড়িতে যারা আছে তাদের মুখ এবং চেহারা সে চিনে গেছে। আপনি যদি 7 মাসের বয়স হয়ে একটা বাচ্চাকে নাম ধরে, তার নাম ধরে ডাকেন, তাহলে সে কিন্তু রেসপন্স দেয় বা হাসে। আর এই সময় থেকেই অবজেক্ট পারফরমেন্স এই ধারণাটা তৈরি হয়। অবজেক্ট পারফরমেন্স মানে হচ্ছে কোনো একটা বস্তু যদি সামনে থাকে, সেটা যদি চোখের সামনে থেকে সরে যায় তাহলে কোথাও একটা গিয়ে অবস্থান করছে এবং সেটাকে খুঁজে বার করে সামনে নিয়ে আসার মতন একটা হাঁক পাকানি কাজ করতে থাকে। এটাকে অবজেক্ট পারফরমেন্স বলা হয় এবং এটার জন্যই সেপারেশন অ্যাংজাইটি তৈরি হয়। সেপারেশন অ্যাংজাইটি আমি আলাদাভাবে আলোচনা করব। এছাড়াও বাবা, মামা, দিদি এরকম শব্দগুলো বেশি পরিমাণে শুনতে দেখা যায় এবং আপনি যদি নাম ধরে ডাকেন তাহলে হাসবে এবং হেসে প্রতিক্রিয়া দেওয়ার চেষ্টা করবে। ব্রেন ডেভেলপমেন্টকে ত্বরান্বিত করার জন্য এই সময় কিন্তু আপনাকে বাচ্চার সঙ্গে অনবরত কথা বলতে হবে, গল্প করতে হবে, তার সঙ্গে খেলতে হবে, গান শোনাতে হবে। আর অবশ্য করেই যেহেতু 7 মাস বয়সে আমরা সলিড ইন্ট্রোডাকশন করিয়ে দিয়েছি, কমপ্লিমেন্টারি ফুড বা বাইরের খাবার সে সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি, সেই জন্য যা খাবারে সে অভ্যস্ত হচ্ছে তাতে পুষ্টি যাতে পরিপূরণ হয় সেই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবেন।